আমার এই কবরে তো আমার যাওয়া লাগবে আমি যদি মিথ্যা কথা বলে রাখি বলি তাহলে আল্লাহ যেন আমার কবরে না নাই। আল্লাহ যেন আমার উপরেই বিচার করে দেয় দুনিয়ার উপরেই যেন আমার বিচার করে কাটাতেও পছন্দ করে ও বলে যে আমি দেহ ব্যবসা করি শর্মিলা দেহ ব্যবসা করে মুক্তা এসপি ওসির কাছে শুয়ে বেড়াই ও তো বড় মাগি খোর ও ও যে সব কথা বলে ও তো লুসো নিজের গর্ব ধরা প্রত্যেকটা খাবারের মুখ দিতে পছন্দ করে এক খাবারের ভালো লাগে না ওর বাপ যে মানে ওর বাপ ও তো গর্ব ধারণ করার জন্য তো দুইজনের হাত লাগে তোর যে বাপ সে বলেসত তুই যেটা বিয়ে করিস খারাপ হয় ভালো নাকি তির কাছেও যাওয়া লাগে আমার সংখ্যা টিকানোর জন্য তাও আমি টিকাবো আমার আগের স্বামী নেশা করতো বাচ্চা কাচ্চা নিত না বলে তার কাছ থেকে আসা আমার কথা দিছিল যে বাচ্চা কাচ্চা নেবো আর ও নেশা করে না নামাজের কথা বলতো যখন আমি বিয়ের আগে কথা বলতাম অনেই শুধু একটা কথাই বলতো আমি নামাজ পড়ে কল দিচ্ছি কিন্তু খুদার কসম এই মাটির এই দেখেন মাটির পারে পা দিয়ে বলছি ও কখনো নামাজ পড়ে না আমি আসছি আসলে আলম হাসান ওরফে ওরা ফে বহু ব্যবসায়ী সে আসলে আমার কাছে টাকা পয়সা চাইছে বিয়ের তিন দিন পরে আর আমার অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে মারধর করছে যেখানেই নিয়ে যায় সেখানে সর্খিল লাঠি অগত্য ভাষায় গালাগালি দেয় রাস্তায় রিকশায় বাড়ি গাড়ি ওয়াশরুম থেকে শুরু করে সব জায়গায় ভিডিও করে আমি ভিডিও করতে ইচ্ছুক না এর আগে যতগুলো ভিডিওতে আমি কথা বলা বলেছি সে আমার শিখায় দিয়েছে তার বলা বলি আমি আপনাদের কাছে বলেছি আর এখন আলম হাসান শিখিয়ে দিয়েছে আর এখন যেগুলো বলছি আমি নিজে আমার নিজে নিজের জ্ঞানে স্বজ্ঞানে আমি কথাগুলো বলছি সে এখন যে তো আমি তার গাড়ি কিনে দেব না 6 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিতে করছে আর আমার বাসায় কিছু গহনা আছে এগুলো নিয়ে আসতে বলছে এগুলো আমি নিয়ে আসতে রাজি না এই কারণে সে আমাকে ডিভোর্স দিয়ে দেবে সে আমার নিয়ে সংসার করবে না আমি আসছিলাম তার একটা মানে সে তো চাকরি করতো বিজিবি ওইখান থেকে নাকি পেনশন না কি দেবে ওইটার কারণে আমি আসছিলাম অর্ধেক রাস্তা থেকে মারামারি করে তুই তুকারি করে গালাগালি দিয়ে আমার গাড়ি থেকে নামাই দিয়েছে যে তার মতন সে চলে গিয়েছে আমি আসছি পুলিশের আশ্রয় তারা যদি কোনো সমাধান করে দেয় এই জন্য আমি আসছি আর মানে শুধু গালাগালি দিয়েছে মার্ধর করছে আর এখান থেকে আমি আর যাবো না থানার সামনে দাঁড়াই থাকবো কোন মামলা করবো না তো আমি ভারপ্রাপ্ত না কারুর মানে না সবারই অপমান করে কথা বলে মা জাতির অপমান করে কথা বলে ওর বাপমা পয়সা হওয়ার পরে সম্মান দেয় না তক্ক করে না এই কারণে আমি আসছিলাম যে আমি আসলে থানার আশ্রয় নিয়ে আমি আসলে আমার সংসারটা যদি টিকাতে পারি এই কারণে আমি আসছিলাম আমি আমি ওর শেষ না দেখে আমি ওকে এত তাড়াতাড়ি সারবো না ইনশাল্লা আমি ওকে ছাড়ব না এই যে নামাজিয়া মানুষের কাছে যে ভালো মানুষের কথা মুখোশটা মানুষের দেখাই ওই মুখোশটা চেঞ্জ করুক বউ ব্যবসা ব্যাবসা বন্ধ করুক আমি আমি ওর সাথে কোনো ভিডিও করতে পারবো না তাও আমার নিয়ে সংসার করা লাগবে বিয়ে কেন করলি তুই আমার সাথে যদি সংসারই না করবি আমার ইজ্জত হানি করে আমার তলের ভিডিও উপরে নিয়ে আসে মানুষের দেখায় খারাপ মেয়ে প্রমাণ করে এখন তুমি আমার কেন ছেড়ে দিলে দিবা এক মাস আগে কে মুক্তা নামে কারোর আপনারা চিনতেন আমাকে আপনারা চিনতেন চিনতেন না তাইলে এখন কেন আমার লাইফ নিয়ে আমার ইজ্জত নিয়ে কেন এত টানাটা নিয়ে এত হানাহানি কেন হচ্ছে ওর কারণে তো হচ্ছে অবশ্যই তো সেখানে তারপর আমি ওর মুখের দিকে তাকাই আমার সংসারের মুখের দিকে তাকিয়ে আমি আসি আমি থাকবো ইনশাআল্লাহ আমাকে ছেড়ে দিলে ও ছাড় পাবে ছেড়ে দেবো না আমি ওকে শেষ পর্যন্ত দেখবো আমরা যদি প্রধানমন্ত্রী ও আসলে এমন ভাবে মানুষের কথা উপস্থাপনা করে যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে ওর জন্য কিন্তু ওর ওই ফেসবুক লাইভ ওর পেজ দেখে কেউ কখনো ওর সাথে বিয়ে শাদি করবেন না সম্পর্কেও জড়াবেন না আগে পরে সব সময় ওর টাকা টাকা জোরও বাড়ি মেয়ে মানুষ নিয়ে যায় নিয়ে সই শর্মিলা কোনো মিথ্যা কথা বলিনি ও সব মেয়ে নিয়ে যায় ও পরকিয়া করে হাজার হাজার মেয়ে ওর কাছে ফোন দিয়ে দেখা করো কেন দেখা করছো না এখানে আসা ওখানে আসো যত প্রস্টিটিউট আছে দুনিয়ায় সবচেয়ে মডেলিং প্রস্টিটিউটদের সাথে ওর পরিচয় ও যদি এত ভালো লোক হবে এত হুজুরি হবে বড় বড় ডায়লগ এরকম বড় বড় পদ্ম ঘরে রাত্রি মুখস্ত করে দিনই ভোরবেলা ভিডিও ছাড়লে ভাইরাল হয় ভোরবেলা আগে ঘুমিতে উঠে ছাড়ে কেন ভোরবেলা উঠে নামাজ তো পড়িস না ভোরবেলা উঠে আগে বউ বউ বর ভিডিও করে সেটা ছাড়িস তো নামাজে নামাজে কোরআন শরীফই কোনো হবে আল্লাহ কি কোনোদিন তোর ইবাদত করবে তুই যেই বউ বিয়ে করিস সেই বউ নিয়ে ভিডিও করিস তুই এতই ভালো আমি খারাপ আমি তুই এত ভালো তাহলে যেটা বিয়ে করিস পরের দিন তার ভিডিও